চৈতন্য সবিতার বিয়েকে ঘিরে নাগার্জুনের আবেগঘন পোস্ট। সবি আর চৈতন্যকে একসঙ্গে এক সুন্দর অধ্যায় শুরু করতে দেখে আমার জন্য অত্যন্ত বিশেষ এবং আবেগঘন একটা মুহূর্ত। আপনার প্রিয় চায়কে শুভেচ্ছা আর আমার প্রিয় সবিতাকে আমাদের পরিবারে স্বাগত জানাই। আপনি অনেক আগেই আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে এসেছেন। ছেলে নাগা চৈতন্যর সঙ্গে সবিতা ধুলিপালার বিয়েকে ঘিরে এই আবেগ ভরা পোস্টটি লিখেছেন দক্ষিণী তারকা nagarjuna। এই পোস্টের সঙ্গে নাগা সবিতার বিয়ের এক গুচ্ছ রঙিন ছবি সবার সঙ্গে ভাগ করে নিয়েছেন তিনি। গতকাল বুধবার রাতে চিরবন্ধনে আবদ্ধ হলেন নাগা চৈতন্য ও সবিতা ধুলিপালা। বিয়ের রাতে সোনালী কাঞ্জিবরমে দক্ষিণী কনে রূপে সেজে উঠেছিলেন সবিতা। গা ভর্তি সোনার অলংকার আর মাথায় ফুল দিয়ে লম্বা বেনুনিতে এদিন অপরূপা হয়ে উঠেছিলেন তিনি। জানা গেছে, মা আর দাদির সাবেকি দক্ষিণী অলংকারে সেজে উঠেছিলেন এই অভিনেত্রী। চৈতন্যের পরনে ছিল সাদা রঙের ঐতিহ্যবাহী পঞ্চাশ সঙ্গে কুর্তা, গলায় ছিল লাল পাড়ের ওড়না। হায়দ্রাবাদের অন্নপূর্ণা স্টুডিওতে এই তারকা জুটির বিয়ের আসর বসেছিল উনিশশো ছিয়াত্তর সালে। এই স্টুডিওটি নাগা চৈতন্যের দাদু আক্কিনেনি নাগেশ্বর রাও নির্মাণ করেছিলেন। তাই আক্কিনেনি পরিবার বিয়ের জন্যই বিশেষ স্থানটি বেছে নিয়েছিল। পারিবারিক রীতি অনুযায়ী সাত পাকে বাঁধা পড়েছিলেন তারা। দু হাজার বাইশ সালে নাগা চৈতন্য ও সবিতা একে অপরের প্রেমে পড়ে। এই জুটি তাদের বিশেষ সম্পর্ককে সব সময় আড়ালে রেখেছিলেন, কিন্তু নানা সময়ে পাপারাজ্জিদের ক্যামেরায় তারা একসঙ্গে বন্দী হয়েছেন। চলতি বছরের আগস্টে বাগদানের মাধ্যমে নিজেদের সম্পর্ককে স্বীকৃতি দিয়েছিলেন নাগা সবিতা।